Hello friend, welcome to my channel Sreejita cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো ফার্স্টে আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আজকের ব্লগটা হচ্ছে খুবই স্পেশাল। আর কারণ হচ্ছে আজকে আমার বার্থডে। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে আমাকে খুবই আদর করলো আর বার্থডে উইশ করেও গেল। তো এখন ও এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে, আর এদিকে আমার ননদের মেয়েটে সবাই চলে এসেছে। আমি হঠাৎ করে দুপুরবেলা দেখি সবাই চলে এসেছে, আমি তো কারণটা জানতাম না যে কী কারণ। তো হট করে দেখি ওর মানে বাবাও চলে এসেছে, সৃজিতার বাবা। তাড়াতাড়ি চলে আসলাম। লাস্টে আমি জানতে পারলাম যে আজকে আমার বার্থডের জন্য মনে হয় সবাই কিছু একটা প্ল্যান করেছে স্পেশালভাবে। তো আমাকে হয়তো কেউ জানায়নি, কিন্তু যেহেতু আমি বাড়িতেও তো রয়েছি, কারণ আমার চোখের সামনে তো হবে, আমি তো দেখতে পাবো। তো আমি ওদের সারপ্রাইজটা মানে দেখে ফেলেছি, কিছু করার নেই। এবারে কিছু করার নেই, ঘরের মধ্যেও দেখতে তো পাবোই, একটাই তো ঘর, বুঝতেই পারছেন, কিছু করার নেই। তো যাই হোক, যাই হয়ে যাক না কেন, সবাই মিলে যে যে এসছে আমার জন্য এতটা কষ্ট করেছে, এতটা মানে কষ্ট করছে, তার জন্য সবাইকে thank you, বিশেষ বিশেষভাবে thank you. তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন সবাই খুবই ব্যস্ত, সবাই সব চারিদিকে কাজে ব্যস্ত আছে। আর আমার মেজো ননদ এই ফার্স্ট টাইম আমার মানে মেজো ননদের হাতে আমি মাংস রান্না খাবো আজকে। তো যাই হোক, মানে আদার্স সব কিছু খেয়েছি, খুবই দারুণ রান্না, মানে যাই করুক নিরামিষ আমিষ আমার তো হেভি লাগে। তো এইটাই ফার্স্ট টাইম আমি মাংস রান্না খাবো। আর এদিকে দেখুন মানে এই এদিকে আবার গ্যাসে মানে ঘি দিয়ে সব কিছু মানে সেদ্ধ করে প্লাস ঘি দিয়ে ভাজা হচ্ছে। আর এদিকে ঘরের মধ্যে সবাই ব্যস্ত, কেউ আমার সাথে কোনো কথা বলছে না, যে যার কাজে ব্যস্ত। দেখুন এদিকে ঘর সাজাতে ব্যস্ত। তো ফ্রেন্ড একটা কথা সবাইকে বলবো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ মানে ওরা ছিল তাই এত সুন্দর প্ল্যান করেছে। কারণ এখন যেহেতু আমি বড় হয়ে গেছি, এখন কেউ করে না বাড়িতে, আর এরা সবাই মিলে যে আমার জন্য প্ল্যান করে করছে, মানে খুবই আনন্দ, মানে এরকম কিন্তু কেউ করে না। তো সবাই মিলে ভাগনা থেকে শুরু করে দিদিরা থেকে শুরু করে সৃজিতা, সৃজিতার বাবা, সবাই সবাই, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার খুবই ভালো লেগেছে।
তো ফ্রেন্ড আমরা চলে আসলাম পরবর্তী স্টেপে। তো পরবর্তী স্টেপে কী কী হতে চলেছে তো দেখতেই পাচ্ছেন। পরবর্তী স্টেপে আমরা অল্প পরিমাণে রাইসটা একটু কালার করে নিতাম যাতে দেখতে সুন্দর লাগে, দারুণ লাগে। আর আমরা যা যা মানে ঘিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, ঘি, বিনস, গাজর, কাজু, কিশমিশ সব কিছু আমরা ভেজে রেখে দিয়েছিলাম ঘিয়ে, ওইটাই অল্প পরিমাণ করে দিয়ে দিলাম। আর এদিকে ওর স্পেশাল মশলাটা দিয়ে দিল যাতে খেতে দারুণ লাগে, গন্ধটাও বেশ ভালো বেরোয়। তো আমরা তো খাবো, আপনাদের আর কিছু করার নেই, আমরা খাই, আপনারা দেখুন, কিচ্ছু করার নেই। তো যাই হোক ফ্রেন্ড, যে আমার জন্মদিন ভেবে এরা এত কিছু যে করেছে, মানে সেটা ভাষায় প্রকাশ করা যায় না, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে সবাই মিলে এত সুন্দরভাবে মানে আমার জন্য তুলে ধরেছে এত কিছু, তার জন্য তো আগেও বলছি পরেও বলবো, অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা এদিকে রেডি করে অন্যদিকে চলে যাই।
তো আমরা এদিকে সবাই মিলে চলে আসলাম, সবাই এখন রেডি টেডি হয়ে বসে রয়েছি। এখন কেক কাটার পালা। এখন দেখুন ওদিকে মানে লাইটটা জ্বালিয়ে দিল, আর আমার ভয়েস থেকে বুঝতে পারছেন আমি কততে মানে পড়লাম, যাই হোক কতটা পার করলাম আর কি। তো সবাই খুবই খুশি, সবাই খুবই খুশি, মানে খুবই খুশি। আর ভিডিওটা একটু স্কিপ করে দিলাম, মানে স্কিপ বলতে সরি একটু মানে বাড়িয়ে দিলাম, কারণ ভিডিওটা নাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। আর এই জন্য এখন চলে আসলো কেক কাটার পর্ব। এখন আমরা এক এক করে কেক কাটবো। তো চলো কেক কেটে দেখা হচ্ছে।
ফ্রেন্ড, ওদিকে তো রান্নাবান্না শেষ করে এদিকে আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেলো। এখন আমার মেয়েকে আমি জোর করছিলাম কেক খাওয়ার জন্য, কিন্তু ও খায় না, ও কিচ্ছু খায় না। তো আমি ভাগনা থেকে শুরু করে ভাগ্নে থেকে শুরু করে দিদিদের সবাইকে কেক খাওয়ালাম এক এক করে। তো আজকের দিনটা আমার মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যাবে না, আমার এতটা মজা হয়েছে, এতটা আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। তো চলো এবার খাওয়ার দিকে চলে যাই। তো আমরা এখন এক এক করে সবাই খেতে বসে পড়েছি। দেখুন আমিও খেতে বসে পড়েছি। আজকে আমাদের রাইস আর চিকেন হয়েছে, চিকেন কষা, তো দেখতে পাচ্ছেন। আর বাড়িতে রান্না করে খাওয়া না মজাটাই অন্যরকম। তো একটা কথা বলবো যে এরকম ছোটোখাটো একটু হয়ে থাকলে না খুবই দারুণ লাগে, খুবই মজা লাগে, তো ভালো লাগে। তো ফ্রেন্ড ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ব্লগে।